রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা পবিত্র কোরআনের তৃতীয় নাম্বার আয়াত নিয়ে আলোচনা করব। তো তৃতীয় নাম্বার আয়াতটা কি? সূরা ফাতিহার তৃতীয় নাম্বার আয়াত নিয়ে আলোচনা করব। তো আমরা নামাজে বা বিভিন্ন সময়ে সূরা ফাতিহা পড়ে থাকি, কিন্তু আমরা এর আয়াতের তাফসীর বা এর রহস্য সম্পর্কে অনেকেই জানি না। তো আজকে আমরা পবিত্র কোরআনের সূরা ফাতিহার তৃতীয় আয়াত এর তাফসীর এবং এর রহস্য সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। সূরা ফাতিহার তৃতীয় আয়াতটি হলো মালিকি ইয়াউমিদ্দিন, অর্থাৎ যেদিন মানবজাতির পূর্ববর্তী ও পরবর্তী সমস্ত বংশধরকে একত্র করে তাদের জীবনের সমগ্র কর্মকাণ্ডের হিসাব নেওয়া হবে, প্রত্যেক ব্যক্তিকে তার পূর্ণ কর্মফল দেওয়া হবে, তিনি সেই দিনের একচ্ছত্র অধিপতি। আল্লাহর প্রশংসায় রহমান ও রহিম শব্দ ব্যবহার করার পর তিনি প্রতিদান দিবসের মালিক একথা বলায় এখান থেকে এই অর্থ প্রকাশিত হয় যে তিনি নিছক দয়ালু ও করুণাময় নন, বরং এই সঙ্গে তিনি ন্যায় বিচারক। অর্থাৎ আল্লাহ তাআলা পৃথিবীর শুরু লগ্ন থেকে, অর্থাৎ আদম আলাইহিস সালাম এর সৃষ্টির পর থেকে যত মানুষ এবং জিন জিন তৈরি করেছেন এই পৃথিবীতে, যত কিছু সৃষ্টি করেছেন, সব কিছুর প্রতিদান দিবসের মালিক তিনি একমাত্র আল্লাহ তাআলাই। সেই প্রতিদান দিবসের মালিক সম্পর্কে তিনি আরো বলেন যে তিনি শুধু দয়ালু নন এবং রহমানুর রহিমও নন। তিনি এই আয়াতের পরে মালিক ইয়াউমিদ্দিন এই আয়াতটি নাজিল করেছেন। এর অর্থ হচ্ছে তিনি শুধু দয়ালু নন, তিনি প্রতিদান দিবসেরও মালিক। অর্থাৎ মানুষ যে আল্লাহ তাআলার দয়া এবং অনুগ্রহের দ্বারা দুনিয়াতে যত কাজ করবে, খারাপ কাজ ভালো কাজ যেটাই করুক, সব কিছুর কিন্তু একটা হিসাব সেদিন হবে, অর্থাৎ মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবসের মালিক। তো আবার তিনি এমন ন্যায় বিচারক যিনি হবেন শেষ বিচার ও রায় শুনানির দিনে পরিপূর্ণ ক্ষমতা ও কর্তৃত্বের মালিক। যেদিন তিনি শাস্তি প্রদান করলে কেউ তাকে বাধা দিতে পারবে না এবং পুরস্কার দিলেও কেউ তাকে ঠেকাতে পারবে না। কাজেই তিনি আমাদের প্রতিপালন করেন ও আমাদের প্রতি করুণা করেন এই জন্য যে আমরা তাকে ভালোবাসি, শুধু এইটুকুই নয়, বরং তিনি ইনসাফ ও ন্যায় বিচার করেন, এই জন্য আমরা তাকে ভয়ও করি এবং এই অনুভূতিও রাখি যে আমাদের পরিণামের ভালো মন্দ পুরোপুরি তারই হাতে ন্যস্ত। অর্থাৎ আমাদের জীবনের কাজকর্মের ভালো খারাপ সবকিছুই কিন্তু তার হাতেই। তিনি আমাদের ভালো কাজের জন্য জান্নাত এবং খারাপ কাজের জন্য জাহান্নাম দিবেন। তো এখানে আমরা যখন দুনিয়াতে দেখি ন্যায় বিচার পাওয়ার জন্য যেখানে ইসলামিক শরিয়া নাই, সেখানে কিন্তু যাদের টাকা বা ক্ষমতা রয়েছে তারাই কিন্তু এই বিচারের মোড়কে ঘুরিয়ে দিয়ে থাকেন। তারা মূলত ক্ষমতা যেদিকে যায়, টাকা যেদিকে যায় সেদিকে রায় দিয়ে থাকেন, কিন্তু আল্লাহ তাআলা সেখানে যে বিচার করবেন সেটা হবে একদম ন্যায়। সেখানে কোনো অন্যায় বিচার করা হবে না, কারো প্রতি জুলুম করা হবে না। যে আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে এবং আল্লাহ তাআলার প্রতি কিছুটা সৎকর্ম করেছে সেটুকু সেখানে দেওয়া হবে, এবং যে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনেনি, অর্থাৎ আল্লাহ তাআলার প্রতি সে ভালো কাজ করেনি, আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করেছে, তাকেও সেই তার আমলনামা দেওয়া হবে। অর্থাৎ যে যত কর্ম এই পৃথিবীতে করবে, খারাপ হোক ভালো হোক, সব কর্মেরই প্রতিফল সেখানে দেওয়া হবে। অর্থাৎ তিনি মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবসের মালিক। আমরা তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। এটি এক বিশ্বাসের অংশ যা এই সূরায় বর্ণিত আগের অংশসমূহের অপরিহার্য পরিণাম। এই বাক্যটি দুনিয়ার সব ধরনের গোলামি থেকে পূর্ণ স্বাধীনতা এবং মানুষের সার্বিক ইবাদতের রাস্তাসমূহকে আলাদা আলাদা করে মানবতার পরিপূর্ণ আজাদির ঘোষণা দেয় যে আজ মানুষ আর কারো স্বাধীন নয়। অর্থাৎ মালিক ইয়াউমিদ্দিন সেদিন কিন্তু মানুষ কারো অধীনে নয়, আজ মানুষ কারো অধীনে নয়। অন্ধবিশ্বাস থেকে সে স্বাধীন, পচা দুর্গন্ধময় ব্যবস্থাপনায় বন্দী দশা থেকে স্বাধীন। আজ সে স্বাধীন যাবতীয় তথাকথিত সামাজিক নিয়ম নীতির বন্ধন থেকে। এখন সে শুধু আল্লাহরই গোলামি করে এবং শুধু আল্লাহরই সাহায্য চায়। এখন আর মানবতাকে মানুষের তৈরি বিধিবিধান, সামাজিক আচার অনুষ্ঠান এবং ব্যক্তিবিশেষের আনুগত্যের প্রয়োজন নেই। এখন মানুষের অন্ধবিশ্বাসের পূজা করারও কোনো দরকার নেই। এ পর্যায়ে মানবীয় এবং প্রাকৃতিক শক্তিসমূহের ব্যাপারে একজন মুসলমানের দৃষ্টিভঙ্গিতা পরিষ্কার করে বলা প্রয়োজন। মানবীয় শক্তিসমূহ দু ধরনের। একটা হচ্ছে যে হেদায়েত প্রাপ্ত শক্তি, যা আল্লাহর ওপর ঈমান আনে এবং তারই নির্দেশিত পথে চলে। এই শক্তির সাথে একজন মোমেন সহযোগিতা করে সংশোধন ও কল্যাণের যাবতীয় কাজে তার সাহায্যের হাত প্রসারিত করে। পথভ্রষ্ট, দুই নম্বর হচ্ছে পথভ্রষ্ট ব্যক্তি, যা আল্লাহর সাথে সম্পর্ক রাখে না, তার প্রদর্শিত পথে চলে না। এই শক্তির বিরুদ্ধে একজন মুসলমান মোকাবেলা করে এবং তার সাথে সংগ্রাম করে। মুসলমান কখনো পথভ্রষ্ট শক্তির আধিক্য ও প্রভাব দেখে ভয় পায় না, কারণ সে জানে প্রতিটি শক্তির উৎস ও মূল হচ্ছে আল্লাহ তাআলার নিজস্ব সত্তা। যখনই কোনো শক্তি তার মূল উৎস থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, দূরে সরে যায়, তখন আস্তে আস্তে তার শক্তির সামর্থ্য হারিয়ে ফেলে। যেমন একটি আলোকোজ্জ্বল গ্রহ থেকে তার বড় একটি টুকরো আলাদা হয়ে হয়, তাহলে আস্তে আস্তে তার আলো ও শক্তি নিষ্প্রভ হয়ে যায়, অর্থাৎ আলো এবং শক্তি কমে যায় এবং তাড়াতাড়ি তা ঠান্ডা হয়ে যায়। কিন্তু যদি তা সামান্যতম মূল উৎসের সাথে জড়িত থাকে, তাহলে তার মধ্যে শক্তি ও উত্তপ্ততা অবশিষ্ট থাকে, শক্তির আলোও বাকি থাকে। এই ক্ষুদ্রতম দলটির বিজয়ের কারণ এইটি একটি যে এটা তার উৎসমূলের সাথে সম্পৃক্ত এবং এ থেকে সে শক্তি অর্জন করেছে। প্রাকৃতিক শক্তিসমূহের ব্যাপারে মুসলমানদের নীতির ভিত্তি হচ্ছে এক, ভিত্তি হচ্ছে যে একে মেনে নেওয়া ও আপন করে নেওয়া, ভয় এবং দুশ্মনী থেকে নয়, কেননা মানবীয় শক্তি ও প্রাকৃতিক শক্তিসমূহের উভয়টি আল্লাহ তাআলার ইচ্ছা ও সিদ্ধান্তের অনুগত। উভয়বিধ শক্তির নড়াচড়া ও গতিবিধির লক্ষ্যকে অভিন্ন এবং একে অপরের পরিপূরক হতে হবে। মুসলমানদের বিশ্বাসটাকে একথা বলে দেয় যে আল্লাহ তাআলা সৌরমণ্ডলের যাবতীয় শক্তিসমূহকে তার সাহায্যকারী ও সহায়তাকারী করে বানিয়েছেন। এই সাহায্য পাবার মূলনীতি হচ্ছে মানুষ ও শক্তি সমূহের উপর চিন্তা ভাবনা করবে এবং সহযোগিতার পাশাপাশি আল্লাহ তাআলার দিকেও প্রবিষ্ট হবে। যদি কখনো এসব জাগতিক শক্তিসমূহের কোনো কিছুকে দিয়ে আল মানুষের কিছু পরিমাণ কষ্ট হয়ে থাকে, তাহলে তাও তা এজন্য হয়েছে যে মানুষ এ পর্যায়ে পর্যাপ্ত চিন্তা ভাবনা করে এর প্রাকৃতিক বিধানের তত্ত্ব অনুসন্ধানে ব্যর্থ হয়েছে। তো এখানে মালিক ইয়াউমিদ্দিন আমরা এর ব্যাখ্যাটা কিভাবে নিব বা কিভাবে গ্রহণ করব বা কিভাবে বুঝবো, তো এটার মেইন বিষয়টা হচ্ছে যে এই আয়াতে আল্লাহ তাআলা নিজেকে পরিচয় করিয়ে দিচ্ছেন এমন এক সত্তা হিসাবে যিনি কিয়ামতের দিন বিচার দিবসে সবকিছুর একমাত্র মালিক এবং অধিপতি। সেদিন কোনো রাজা থাকবে না, কোনো ক্ষমতাবান নেতা থাকবে না, কোনো টাকা পদ খ্যাতি কাজে আসবে না, শুধু আল্লাহ তাআলার বিচারই চলবে। মালিক শব্দের তাৎপর্য হলো বা মালিক শব্দের অর্থ হলো মালিক মানে শুধু শাসক নন, বরং পূর্ণ কর্তৃত্ব ও মালিকানা যার হাতে। দুনিয়ায় আমরা যাকে মালিক বলি তার মালিকানা অস্থায়ী, কিন্তু কিয়ামতের দিন আল্লাহর মালিকানা হবে একচ্ছত্র এবং চূড়ান্ত। ইয়াউমিদ্দিন শব্দটি হচ্ছে বিচার দিবস। দিন অর্থ প্রতিদান, হিসাব, বিচার। সেদিন প্রত্যেক কাজের হিসাব হবে, ভালো কাজের পুরস্কার, মন্দ কাজের শাস্তি। কোরআন এ সম্পর্কে বলে সেদিন কেউ কারো উপকার করতে পারবে না, সূরা আল বাকারা আয়াত নং আটচল্লিশ। কেন আল্লাহ এই আয়াত সূরা ফাতিহায় রেখেছেন? কেন মালিকি ইয়াউমিদ্দিন এই আয়াতটি সূরা ফাতিহার তিন নম্বর আয়াত হিসেবে রেখেছেন? এর কারণটা কি? কারণ হচ্ছে যে মানুষ যেন আল্লাহকে ভালোবাসার পাশাপাশি ভয় করে। অর্থাৎ তিনি পূর্বের আয়াতে বলেছেন যে আর রহমান রহিম, মানে তিনি রহমান এবং রহিম, দয়াশীল, দয়ালু, পরম পরম দয়ালু, তিনি দুটি বিশেষণ শব্দ ব্যবহার করেছেন। এরপরে তিনি মালিক ইয়াউমিদ্দিন এই শব্দটি ব্যবহার করেছেন। এর কারণ হচ্ছে যে মানুষ যেন তার রহমতের আশা করে, রহমতের পাশাপাশি যেন আল্লাহ তাআলাকে ভয় করেও চলে। শুধু দয়া নয়, বিচারের কথাও স্মরণে থাকে, যেন তার আমাদের জীবনের যত কর্ম আছে সবগুলো যেন আল্লাহ তাআলা একদিন সবার সামনে উপস্থিত করাবেন বা একদিন সবার সামনে আমাদের আমলনামা দিবেন, তো সেটারও যেন আমাদের ভয় থাকে। আগের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন পরম দয়ালু অতিশয় দয়াময়। এই আর এই আয়াতে বলেছেন আমি বিচার দিনের মালিক। অর্থাৎ আল্লাহর রহমত আছে কিন্তু বিচারও আছে। এই আয়াতের গভীর রহস্য হচ্ছে যে জীবনের ভারসাম্য শেখায়। এই আয়াত মানুষকে শেখায় শুধু আশা নয়, শুধু ভয় নয়, বরং আশা ও ভয়ের মাঝামাঝি জীবন।
যে ব্যক্তি ভাবে আমি ক্ষমতাবান, আমি ধনী, আমি কাউকে জবাবদিহি করি না, এই আয়াত তার অহংকার চূর্ণ করে বলে একদিন তোমাকে আমার সামনে দাঁড়াতেই হবে। এই দুনিয়ায় অনেক জুলুমের বিচার হয় না, অনেক নির্দোষ কষ্ট পায়। এই আয়াত বলে একদিন অবশ্যই ইনসাফ হবে, একদিন অবশ্যই সবার অপকর্মগুলো আল্লাহ তাআলা বিচার করবেন। যে বড়রা ছোটদের জুলুম করেছে, ক্ষমতাশালীরা নিম্নমানের ক্ষমতা মানুষদেরকে জুলুম করেছে, টাকাওয়ালারা গরিবদের জুলুম করেছে, তো এগুলোর বিচার কিন্তু অনেক সময় আমরা দুনিয়াতে পাই না, কিন্তু একদিন আল্লাহ তাআলা এর বিচার করবেন। যার ফলে অনেক দরিদ্র মানুষ কিন্তু আল্লাহ তাআলার কাছে এটা বিচার দিয়ে রাখে যে আল্লাহ তুমি এটাকে বিচার করিও, অর্থাৎ তার ক্ষমতার বাইরে, যার সাথে যে জুলুম করেছে তার বিচার করা ক্ষমতা তার ক্ষমতার বাইরে, তাই আল্লাহ তাআলার কাছে সে বিচার দিয়ে রাখে। তো একদিন আল্লাহ তাআলা তার বিচার করবেন। এর জন্য মালিক ইয়াউমিদ্দিন, সেটা হচ্ছে যে এমন একটি দিন যেখানে কারো আধিপত্য, কার ক্ষমতা, কারো টাকা কোনো উপকারে আসবে না। তো ধন্যবাদ সবাইকে। আপনারা বুঝতে পারলেন যে মালিক ইয়াউমিদ্দিনের অর্থটা আসলে কি আর রহস্যটা কি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা পবিত্র কোরআনের তৃতীয় নাম্বার আয়াত নিয়ে আলোচনা করব। তো তৃতীয় নাম্বার আয়াতটা কি? সূরা ফাতিহার তৃতীয় নাম্বার আয়াত নিয়ে আলোচনা করব। তো আমরা নামাজে বা বিভিন্ন সময়ে সূরা ফাতিহা পড়ে থাকি, কিন্তু আমরা এর আয়াতের তাফসীর বা এর রহস্য সম্পর্কে অনেকেই জানি না। তো আজকে আমরা পবিত্র কোরআনের সূরা ফাতিহার তৃতীয় আয়াত এর তাফসীর এবং এর রহস্য সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। সূরা ফাতিহার তৃতীয় আয়াতটি হলো মালিকি ইয়াউমিদ্দিন, অর্থাৎ যেদিন মানবজাতির পূর্ববর্তী ও পরবর্তী সমস্ত বংশধরকে একত্র করে তাদের জীবনের সমগ্র কর্মকাণ্ডের হিসাব নেওয়া হবে, প্রত্যেক ব্যক্তিকে তার পূর্ণ কর্মফল দেওয়া হবে, তিনি সেই দিনের একচ্ছত্র অধিপতি। আল্লাহর প্রশংসায় রহমান ও রহিম শব্দ ব্যবহার করার পর তিনি প্রতিদান দিবসের মালিক একথা বলায় এখান থেকে এই অর্থ প্রকাশিত হয় যে তিনি নিছক দয়ালু ও করুণাময় নন, বরং এই সঙ্গে তিনি ন্যায় বিচারক। অর্থাৎ আল্লাহ তাআলা পৃথিবীর শুরু লগ্ন থেকে, অর্থাৎ আদম আলাইহিস সালাম এর সৃষ্টির পর থেকে যত মানুষ এবং জিন জিন তৈরি করেছেন এই পৃথিবীতে, যত কিছু সৃষ্টি করেছেন, সব কিছুর প্রতিদান দিবসের মালিক তিনি একমাত্র আল্লাহ তাআলাই। সেই প্রতিদান দিবসের মালিক সম্পর্কে তিনি আরো বলেন যে তিনি শুধু দয়ালু নন এবং রহমানুর রহিমও নন। তিনি এই আয়াতের পরে মালিক ইয়াউমিদ্দিন এই আয়াতটি নাজিল করেছেন। এর অর্থ হচ্ছে তিনি শুধু দয়ালু নন, তিনি প্রতিদান দিবসেরও মালিক। অর্থাৎ মানুষ যে আল্লাহ তাআলার দয়া এবং অনুগ্রহের দ্বারা দুনিয়াতে যত কাজ করবে, খারাপ কাজ ভালো কাজ যেটাই করুক, সব কিছুর কিন্তু একটা হিসাব সেদিন হবে। অর্থাৎ মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবসের মালিক। তো আবার তিনি এমন ন্যায় বিচারক যিনি হবেন শেষ বিচার ও রায় শুনানির দিনে পরিপূর্ণ ক্ষমতা ও কর্তৃত্বের মালিক। যেদিন তিনি শাস্তি প্রদান করলে কেউ তাকে বাধা দিতে পারবে না এবং পুরস্কার দিলেও কেউ তাকে ঠেকাতে পারবে না। কাজেই তিনি আমাদের প্রতিপালন করেন ও আমাদের প্রতি করুণা করেন এই জন্য যে আমরা তাকে ভালোবাসি, শুধু এইটুকুই নয়, বরং তিনি ইনসাফ ও ন্যায় বিচার করেন এই জন্য আমরা তাকে ভয়ও করি এবং এই অনুভূতিও রাখি যে আমাদের পরিণামের ভালো মন্দ পুরোপুরি তারই হাতে ন্যস্ত। অর্থাৎ আমাদের জীবনের কাজকর্মের ভালো খারাপ সবকিছুই কিন্তু তার হাতেই। তিনি আমাদের ভালো কাজের জন্য জান্নাত এবং খারাপ কাজের জন্য জাহান্নাম দিবেন। তো এখানে আমরা যখন দুনিয়াতে দেখি ন্যায় বিচার পাওয়ার জন্য যেখানে ইসলামিক শরিয়া নাই, সেখানে কিন্তু যাদের টাকা বা ক্ষমতা রয়েছে তারাই কিন্তু এই বিচারের মোড়কে ঘুরিয়ে দিয়ে থাকেন। তারা মূলত ক্ষমতা যেদিকে যায়, টাকা যেদিকে যায় সেদিকে রায় দিয়ে থাকেন। কিন্তু আল্লাহ তাআলা সেখানে যে বিচার করবেন সেটা হবে একদম ন্যায়। সেখানে কোনো অন্যায় বিচার করা হবে না, কারো প্রতি জুলুম করা হবে না। যে আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে এবং আল্লাহ তাআলার প্রতি কিছুটা সৎকর্ম করেছে সেটুকু সেখানে দেওয়া হবে, এবং যে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনেনি, অর্থাৎ আল্লাহ তাআলার প্রতি সে ভালো কাজ করেনি, আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করেছে, তাকেও সেই তার আমলনামা দেওয়া হবে। অর্থাৎ যে যত কর্ম এই পৃথিবীতে করবে, খারাপ হোক ভালো হোক, সব কর্মেরই প্রতিফল সেখানে দেওয়া হবে। অর্থাৎ তিনি মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবসের মালিক। আমরা তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। এটি এক বিশ্বাসের অংশ যা এই সূরায় বর্ণিত আগের অংশসমূহের অপরিহার্য পরিণাম। এই বাক্যটি দুনিয়ার সব ধরনের গোলামি থেকে পূর্ণ স্বাধীনতা এবং মানুষের সার্বিক ইবাদতের রাস্তাসমূহকে আলাদা আলাদা করে মানবতার পরিপূর্ণ আজাদির ঘোষণা দেয় যে আজ মানুষ আর কারো স্বাধীন নয়। অর্থাৎ মালিক ইয়াউমিদ্দিন, সেদিন কিন্তু মানুষ কারো অধীনে নয়, আজ মানুষ কারো অধীনে নয়। অন্ধবিশ্বাস থেকে সে স্বাধীন, পচা দুর্গন্ধময় ব্যবস্থাপনায় বন্দী দশা থেকে স্বাধীন। আজ সে স্বাধীন যাবতীয় তথাকথিত সামাজিক নিয়ম নীতির বন্ধন থেকে। এখন সে শুধু আল্লাহরই গোলামি করে এবং শুধু আল্লাহরই সাহায্য চায়। এখন আর মানবতাকে মানুষের তৈরি বিধিবিধান, সামাজিক আচার অনুষ্ঠান এবং ব্যক্তিবিশেষের আনুগত্যের প্রয়োজন নেই। এখন মানুষের অন্ধবিশ্বাসের পূজা করারও কোনো দরকার নেই। এ পর্যায়ে মানবীয় এবং প্রাকৃতিক শক্তিসমূহের ব্যাপারে একজন মুসলমানের দৃষ্টিভঙ্গিতা পরিষ্কার করে বলা প্রয়োজন। মানবীয় শক্তিসমূহ দু ধরনের। একটা হচ্ছে যে হেদায়েতপ্রাপ্ত শক্তি, যা আল্লাহর ওপর ঈমান আনে এবং তারই নির্দেশিত পথে চলে। এই শক্তির সাথে একজন মোমেন সহযোগিতা করে, সংশোধন ও কল্যাণের যাবতীয় কাজে তার সাহায্যের হাত প্রসারিত করে। পথভ্রষ্ট, দুই নম্বর হচ্ছে পথভ্রষ্ট ব্যক্তি, যা আল্লাহর সাথে সম্পর্ক রাখে না, তার প্রদর্শিত পথে চলে না। এই শক্তির বিরুদ্ধে একজন মুসলমান মোকাবেলা করে এবং তার সাথে সংগ্রাম করে। মুসলমান কখনো পথভ্রষ্ট শক্তির আধিক্য ও প্রভাব দেখে ভয় পায় না, কারণ সে জানে প্রতিটি শক্তির উৎস ও মূল হচ্ছে আল্লাহ তাআলার নিজস্ব সত্তা। যখনই কোনো শক্তি তার মূল উৎস থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, দূরে সরে যায়, তখন আস্তে আস্তে তার শক্তির সামর্থ্য হারিয়ে ফেলে। যেমন একটি আলোকোজ্জ্বল গ্রহ থেকে তার বড় একটি টুকরো আলাদা হয়ে হয়, তাহলে আস্তে আস্তে তার আলো ও শক্তি নিষ্প্রভ হয়ে যায়, অর্থাৎ আলো এবং শক্তি কমে যায় এবং তাড়াতাড়ি তা ঠান্ডা হয়ে যায়। কিন্তু যদি তা সামান্যতম মূল উৎসের সাথে জড়িত থাকে, তাহলে তার মধ্যে শক্তি ও উত্তপ্ততা অবশিষ্ট থাকে, শক্তির আলোও বাকি থাকে। এই ক্ষুদ্রতম দলটির বিজয়ের কারণ এইটি একটি যে এটা তার উৎসমূলের সাথে সম্পৃক্ত এবং এ থেকে সে শক্তি অর্জন করেছে। প্রাকৃতিক শক্তিসমূহের ব্যাপারে মুসলমানদের নীতির ভিত্তি হচ্ছে এক ভিত্তি হচ্ছে যে একে মেনে নেওয়া ও আপন করে নেওয়া, ভয় এবং দুশ্মনী থেকে নয়। কেননা মানবীয় শক্তি ও প্রাকৃতিক শক্তিসমূহের উভয়টি আল্লাহ তাআলার ইচ্ছা ও সিদ্ধান্তের অনুগত। উভয়বিধ শক্তির নড়াচড়া ও গতিবিধির লক্ষ্যকে অভিন্ন এবং একে অপরের পরিপূরক হতে হবে। মুসলমানদের বিশ্বাসটাকে একথা বলে দেয় যে আল্লাহ তাআলা সৌরমণ্ডলের যাবতীয় শক্তিসমূহকে তার সাহায্যকারী ও সহায়তাকারী করে বানিয়েছেন। এই সাহায্য পাবার মূলনীতি হচ্ছে মানুষ ও শক্তি সমূহের উপর চিন্তা ভাবনা করবে এবং সহযোগিতার পাশাপাশি আল্লাহ তাআলার দিকেও প্রবিষ্ট হবে। যদি কখনো এসব জাগতিক শক্তিসমূহের কোনো কিছুকে দিয়ে আল মানুষের কিছু পরিমাণ কষ্ট হয়ে থাকে, তাহলে তাও তা এজন্য হয়েছে যে মানুষ এ পর্যায়ে পর্যাপ্ত চিন্তা ভাবনা করে এর প্রাকৃতিক বিধানের তত্ত্ব অনুসন্ধানে ব্যর্থ হয়েছে। তো এখানে মালিক ইয়াউমিদ্দিন আমরা এর ব্যাখ্যাটা কিভাবে নিব বা কিভাবে গ্রহণ করব বা কিভাবে বুঝবো, তো এটার মেইন বিষয়টা হচ্ছে যে এই আয়াতে আল্লাহ তাআলা নিজেকে পরিচয় করিয়ে দিচ্ছেন এমন এক সত্তা হিসাবে যিনি কিয়ামতের দিন বিচার দিবসে সবকিছুর একমাত্র মালিক এবং অধিপতি। সেদিন কোনো রাজা থাকবে না, কোনো ক্ষমতাবান নেতা থাকবে না, কোনো টাকা পদ খ্যাতি কাজে আসবে না, শুধু আল্লাহ তাআলার বিচারই চলবে।
মালিক শব্দের তাৎপর্য হলো বা মালিক শব্দের অর্থ হলো, মালিক মানে শুধু শাসক নন, বরং পূর্ণ কর্তৃত্ব ও মালিকানা যার হাতে। দুনিয়ায় আমরা যাকে মালিক বলি তার মালিকানা অস্থায়ী, কিন্তু কিয়ামতের দিন আল্লাহর মালিকানা হবে একচ্ছত্র এবং চূড়ান্ত। ইয়াউমিদ্দিন শব্দটি হচ্ছে বিচার দিবস। দিন অর্থ প্রতিদান, হিসাব, বিচার। সেদিন প্রত্যেক কাজের হিসাব হবে, ভালো কাজের পুরস্কার, মন্দ কাজের শাস্তি। কোরআন এ সম্পর্কে বলে, সেদিন কেউ কারো উপকার করতে পারবে না। সূরা আল বাকারা আয়াত নং আটচল্লিশ। কেন আল্লাহ এই আয়াত সূরা ফাতিহায় রেখেছেন? কেন মালিকি ইয়াউমিদ্দিন এই আয়াতটি সূরা ফাতিহার তিন নম্বর আয়াত হিসেবে রেখেছেন? এর কারণটা কি? কারণ হচ্ছে যে মানুষ যেন আল্লাহকে ভালোবাসার পাশাপাশি ভয় করে। অর্থাৎ তিনি পূর্বের আয়াতে বলেছেন যে আর রহমান রহিম, মানে তিনি রহমান এবং রহিম, দয়াশীল, দয়ালু, পরম পরম দয়ালু, তিনি দুটি বিশেষণ শব্দ ব্যবহার করেছেন। এরপরে তিনি মালিক ইয়াউমিদ্দিন এই শব্দটি ব্যবহার করেছেন। এর কারণ হচ্ছে যে মানুষ যেন তার রহমতের আশা করে, রহমতের পাশাপাশি যেন আল্লাহ তাআলাকে ভয় করেও চলে। শুধু দয়া নয়, বিচারের কথাও স্মরণে থাকে, যেন তার আমাদের জীবনের যত কর্ম আছে সবগুলো যেন আল্লাহ তাআলা একদিন সবার সামনে উপস্থিত করাবেন বা একদিন সবার সামনে আমাদের আমল নামা দিবেন, তো সেটারও যেন আমাদের ভয় থাকে। আগের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন পরম দয়ালু, অতিশয় দয়াময়। এই আর এই আয়াতে বলেছেন আমি বিচার দিনের মালিক। অর্থাৎ আল্লাহর রহমত আছে কিন্তু বিচারও আছে। এই আয়াতের গভীর রহস্য হচ্ছে যে জীবনের ভারসাম্য শেখায়। এই আয়াত মানুষকে শেখায় শুধু আশা নয়, শুধু ভয় নয়, বরং আশা ও ভয়ের মাঝামাঝি জীবন। যে ব্যক্তি ভাবে আমি ক্ষমতাবান, আমি ধনী, আমি কাউকে জবাবদিহি করি না, এই আয়াত তার অহংকার চূর্ণ করে বলে একদিন তোমাকে আমার সামনে দাঁড়াতেই হবে। এই দুনিয়ায় অনেক জুলুমের বিচার হয় না, অনেক নির্দোষ কষ্ট পায়। এই আয়াত বলে একদিন অবশ্যই ইনসাফ হবে, একদিন অবশ্যই সবার অপকর্মগুলো আল্লাহ তাআলা বিচার করবেন। যে বড়রা ছোটদের জুলুম করেছে, ক্ষমতাশালীরা নিম্নমানের ক্ষমতা মানুষদেরকে জুলুম করেছে, টাকাওয়ালারা গরিবদের জুলুম করেছে, তো এগুলোর বিচার কিন্তু অনেক সময় আমরা দুনিয়াতে পাই না, কিন্তু একদিন আল্লাহ তাআলা এর বিচার করবেন। যার ফলে অনেক দরিদ্র মানুষ কিন্তু আল্লাহ তাআলার কাছে এটা বিচার দিয়ে রাখে যে আল্লাহ তুমি এটাকে বিচার করিও, অর্থাৎ তার ক্ষমতার বাইরে, যার সাথে যে জুলুম করেছে তার বিচার করা ক্ষমতা তার ক্ষমতার বাইরে, তাই আল্লাহ তাআলার কাছে সে বিচার দিয়ে রাখে। তো একদিন আল্লাহ তাআলা তার বিচার করবেন। এর জন্য মালিক ইয়াউমিদ্দিন, সেটা হচ্ছে যে এমন একটি দিন যেখানে কারো আধিপত্য, কার ক্ষমতা, কারো টাকা কোনো উপকারে আসবে না। তো ধন্যবাদ সবাইকে। আপনারা বুঝতে পারলেন যে মালিক ইয়াউমিদ্দিনের অর্থটা আসলে কি আর রহস্যটা কি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।